আচ্ছা,
এখন আমরা কলকাতার নিউ টাউনে সম্ভবত, কারণ দেখলাম যে এক জায়গায় লেখা আছে লেক টাউন।
নাস্তা খাইছো?
লেক টাউনটা আসলে সুন্দর, তাই না? সুন্দর লাগছে।
আমরা নাস্তা খাইছি, পরোটা।
একটা পুরোনো বিল্ডিং দেখতে পাচ্ছি, তবে একটু আগে একটা ব্রিজ ক্রস করে আসলাম, সেই ব্রিজের রেলিংটা এখনও দেখা যাচ্ছে। তো ওই তো ওই ব্রিজটা ভিডিও অন করতে করতেই আমার ক্যামেরা হচ্ছে সময় লেগে গেছে, এই জন্য ব্রিজটা পার হয়ে গিয়েছি, আর দেখতে পাচ্ছি না।
মাই কই? মাই, হ্যাঁ, মাই কি করে রে ভাই?
আমরা যে সেন্ট সেন্ট মার্টিন বাসে আছি,
ভাই মন খারাপ কেন?
সেন্ট মার্টিন বাসে যাচ্ছি। আর এর মধ্যে মাইসারা রায়ান কল দিয়েছে যে ওরা দেখবে রাস্তা যে কি আছে এখানে কি নাই।
হ্যাঁ, মায়ের মন খারাপ কেন? ভাই কি?
তাই
হ্যাঁ
লেক টাউন নিউ টাউনের নাম শুনেছি কিন্তু দেখি নাই, এই যে এখন দেখতে পাচ্ছি, ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কি খাচ্ছ?
এই সুন্দর একটা মার্কেটও দেখতে পাচ্ছি, এই যে ইন্ডিয়া গেটের মতন।
তোমার মন খারাপ নাকি? তোমার মন খারাপ নাকি?
এটা কোন জায়গা? হ্যাঁ, নিউ টাউনে এই জায়গাটা, এটা দেখেছি এর আগে। এর আগে দেখেছি হচ্ছে ইসে কে জানি বলে একজনের ব্লগে দেখেছি।
আচ্ছা, ওরে বাবা, মেলাগুলো মিষ্টি রে ভাই,
অনেক সুন্দর কি লেক টাউন,
মেলাগুলো মিষ্টি।
লেকটা
এই যে জানলা দেখো,
এখানে একটা সুন্দর একটা ব্রিজ। হ্যাঁ, মাইসার আমাকে জিজ্ঞেস করতেছে আবিদা আন্টি ভিডিও করতেছে নাকি? আমি বললাম হ্যাঁ। লেক টাউন দেখতে পাচ্ছি। আসার কথা ছিল, লিপিদির সাথে দেখা করার কথা ছিল, কিন্তু দেখা করতে পারিনি।
সেন্ট মার্টিন।
অনেক বড় লেক টাউনটা, ওই পাশটা অনেক সুন্দর। ও চারিদিক দিয়ে যে লেক, এই জন্য মনে হয় এটার নাম হচ্ছে লেক টাউন। পুরা একটা লেক, কি সুন্দর, বিশাল বড়।
হ্যাঁ, বাসা যাইতে রাত হবে,
আয় আফরিন কথা বলতেছে ফোনে। এই যে ভিতরের চেয়ারগুলো খুব সুন্দর।
রাত হয়ে যাবে।
এরপরে আসলে মিস করবো না লেক টাউনটা। লেক টাউনে ঘুরতে আসবই ইনশাল্লাহ।
আমরা তাহলে বাংলাদেশ গিয়ে হলে ফোন দিব।
তরঙ্গ,
ওরে বাপ, কি রে ভাই, হুম, মিষ্টির মতো মনে হচ্ছে, মনে হচ্ছে খাই ফেলবো সব।
ওয়েদারটা অনেক সুন্দর। এখানে দাঁড়িয়ে ছবি তুললে অনেক সুন্দর আসতো ছবিগুলো। ফাবিয়া নাজিফাকে যদি আনতে পারতাম এই মুহূর্তে অনেক ভালো হতো। ঢাকায়ও অনেক দেখাচ্ছি সুন্দর একটা প্লেস পেলাম, তখনও মনে হতো যে ইস, ফাবিয়া নাজিফাকে যদি আনতে পারতাম ভালো হতো। শ্রীমতী ও মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা। তার মানে ড্রাইভারই সিগারেট খাচ্ছে, আবার সিগারেট গন্ধ।
বাইরে খাইতে ড্রাইভারের ইয়ে পোর্শন তো আলাদা, এখানে এখানে গাড়ির সিস্টেম অন্যরকম।
হুম, পশ্চিমবঙ্গ, এটাও পুরোটা পশ্চিমবঙ্গ, বড় একটা বিলবোর্ড।
হ্যাঁ।